হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি এই গরমের দুপুরে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি আচারি মুরগি করে রান্না করে দেখাবো। এখানে আমি একটা মুরগি ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি মূল রান্নায় ফিরে যাব। চুলায় আমি একটি হাঁড়ি নিয়েছি এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি গরম মশলা এবং একটি শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। একটা রসুন কোয়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুন থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। রসুনটা মোটামুটি ভাজাও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আদা এবং পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। এখানে 1 চামচ ধনিয়া এবং 1 চামচ জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আবার কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে সেই মুরগিটা দিয়ে দিলাম। আমার এই আচারি মুরগিটা ভিন্নধর্মী একটি রেসিপি। দুইটা আলু কেটে রেখেছি এভাবে, এটা আমি এর ভিতরে দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি মুরগিটা ভালো করে কষিয়ে নিব। আচারি মুরগিটা করার জন্য এখানে আমার দুইটা আম লাগবে, এটা আমি পরবর্তীতে কাজে দেব। মুরগিটাকে আমি অল্প অল্প করে কষিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে একটু একটু করে এটাকে সেদ্ধ করে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি এভাবে মুরগিটা 80% রান্না করে নিব। মাঝে মাঝে এসে একটু নিচ থেকে লাড়া দিয়ে দিতে হবে যাতে লেগে না যায়। যেহেতু আম দিব এজন্য মুরগিটা একটু ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। আমার মুরগিটা কষানো হয়ে গেছে এবং 80% রান্নাও হয়ে গেছে। আমি এখন সেই কেটে রাখা আমগুলো দিয়ে দিব।
এই পর্যায়ে আমি আমটা দিলাম, কারণ আমের টক যাতে বেশি বের না হয়, হালকা টক থাকবে, হালকা ঝাল থাকবে এবং মিষ্টি, হালকা মিষ্টি দিলেও আপনারা দিতে পারেন। এই পর্যায়ে আমি এখানে 1 চামচের একটু বেশি সরিষা বাটা একটু পানি দিয়ে মিক্সড করে নিব। সরিষা বাটাটাও আমি এর ভিতরে দিয়ে দিব। সরিষা বাটাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এই পর্যায়ে সরিষা বাটা দেওয়ার কারণ হলো আলাদা একটা ফ্লেভার যোগ হবে এবং আচারি আচারি একটা ভাব আসবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি এর বেশি পানি দিব না, এই পানিতেই আমার বাকি রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি এখন রান্না করব। আপনারা যদি মনে করেন এর ভিতরে টেস্টটা আরেকটু বাড়াতে চান, তাহলে 1 চামচ চিনি দিতে পারেন, এটা অপশনাল। ভালো লাগলে দিবেন, না লাগলেও নাও দিতে পারেন, কারণ চিনিটা দিলে আরেকটু টেস্ট বেড়ে যায়। আমার এই ভিন্নধর্মী রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। গ্রীষ্মের এই দুপুরে এভাবে আম দিয়ে আচারি মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের রুচির পরিবর্তন আসবে, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।